কিডনি রোগ তো অনেক রকম, আমরা যেটাকে বুঝিয়ে থাকি কিডনি বিকল রোগ, রোগের লক্ষণগুলো। কিডনি বিকল রোগ যে কিডনি যেসব কাজগুলি করে, প্রধান প্রধান কাজ কি? কিডনির প্রধান কাজ হলো দেহের যেসব বর্জ্য পদার্থ আছে সেগুলোকে বের করে দেয়। যখন কিডনিটা বিকল হয়ে যায় সেগুলি বের হতে পারে না, শরীরে জমা জমা হয়ে যায়, তার প্রতিক্রিয়া দেখা দেয়। কিডনি শুধু বর্জ্য পদার্থ ত্যাগ করে সেটা তাই নয়, যে কিডনি আমাদের শরীরে পানি কতটুকু থাকবে সেটা নির্ধারণ করে থাকে, আমাকে রক্তের হিমোগ্লোবিন মাত্রা কতটুকু থাকবে সেটা নির্ধারণ করে থাকে, সেটা সঠিকভাবে ব্যালেন্স করে রাখে, আমার প্রেশার কতটুকু থাকবে সেগুলি ব্যালেন্স করে রাখে। যখন কিডনি বিকল হয়ে যায়, পানির ভারসাম্য রাখতে পারে না, সে পানি জমে যায়, মুখ গা হাত পা ফুলে যায়, পা ফুলে যায়, মুখ ফুলে যায়, এগুলি শরীরে দেখা যায়। রক্তের মাত্রা কমে যায়, ফলে দেখবেন রক্ত স্বল্পতা, ফ্যাকাশে হয়ে যায়, দুর্বল হয়ে যায়, হাঁটতে পারে না, তারপর শ্বাসকষ্ট দেখা দেয়, প্রেশার বেড়ে যায়, প্রেশারের নিয়ন্ত্রণ থাকে না, কিডনি বিকল হয়ে গেলে প্রেশার নিয়ন্ত্রণ থাকে না, তখন প্রেশারটা অনেক অত্যাধিকভাবে বেড়ে যায়, হার্ট ফেলিওর ডেভেলপ করে, শ্বাসকষ্ট ডেভেলপ করে, এগুলো কাজে। এবং বর্জ্য পদার্থ শরীরে জমে গেলে ক্ষুধামন্দা দেখা যায়, খেতে পারে না, এমনকি ব্রেইন ওয়ার্ক করে না, এমনকি অজ্ঞান পর্যন্ত হয়ে যেতে পারে, মারাও যেতে পারে এরকম। তো কাজে তো কিডনি বিকল হলে এইসব লক্ষণগুলি প্রকাশ পায়। তো প্রাথমিকভাবে দেখা যায় যে গা হাত পা ফুলে যাচ্ছে, মুখ ফুলে যাচ্ছে, ফ্যাকাশে হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, বমি হচ্ছে, খেতে পারছে না, এগুলো দুর্বলতা, এগুলাই লক্ষণগুলোই কিডনি বিকল রোগের প্রধান মানে লক্ষণ হিসেবে দেখা যায় সাধারণত। কিডনি বিকল রোগটা সাধারণত যেসব কারণে কিডনি বিকল রোগী আমরা পেয়ে থাকি, যে একটা অনেক দিনের ডায়াবেটিস, 20 বছর 15 বছরের ডায়াবেটিস, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ, রক্তচাপ অনেক থাকলে এরকম হতে পারে। তারপরে একটা রোগ আছে জিএন বলা হয়, গ্লোমেরুলোনেফ্রাইটিস, কিডনির প্রদাহ, নিজস্ব প্রদাহ। এটার অনেক কারণ, তার ভিতরে একটা অটোইমিউন ডিজিজ একটা কারণ। এটা সাধারণত ইয়াং জেনারেশন হয়, দেখা বোঝা যায় না, অনেক সময় এরকম হয়। তাছাড়া কতগুলি রোগে যদি আমরা অবহেলা করে থাকি, যদি অনেক ক্ষেত্রে পাওয়া যায় আমাদের এখানে পাথর হয়ে আছে, একটু ব্যথার বড়ি টড়ি খেয়ে অবহেলা করে রাখছে, চিকিৎসা করায়নি ঠিক মতো, সেক্ষেত্রেও কিন্তু কিডনি বিকল হতে অনেক ক্ষেত্রেই দেখা যায়। দুটো কিডনি বিকল করে, দুই দিকে পাথর, সিম্পল পাথর আটকে কিডনি নষ্ট হয়ে গেছে, এটা অনেক কষ্টের। কারণ হলো পাথর দুটো সরাই দিলেই কিন্তু কিডনিটা বিকল হতো না, এটা কিন্তু প্রিভেন্টেবল ডিজিজ। কতগুলি জিনিস অবস্ট্রাকটিভ উরোপ্যাথি, প্রেশার বের হয় না, বাচ্চাদেরও হয়ে থাকে জন্মগত ত্রুটির কারণে কিডনি থেকে যে লাইন দিয়ে প্রেশারটা নামে সেখানে একটা ব্লক হয়ে গেছে, ব্লক হয়ে গেলে দেখা যায় যে প্রেশারটা নামছে না, ওই কিডনিটা নষ্ট হয়ে যাচ্ছে। দুই দিকে যদি হয় তাহলে কিডনি বিকল হয়ে যায় একেবারে। আবার প্রেশার পড়ার রাস্তা যেটা ইউরেথ্রা বলে, বা থলি থেকে বের হয়ে যাওয়ার রাস্তা, ওই জায়গায় পর্দা সৃষ্টি হয়, জন্মগত ত্রুটির কারণে, সেই কারণে পেশাব বের হয় না, করতে পারে না, জমতে জমতে কিডনি দুটো বিকল হয়ে যায়। এটাকে অবস্ট্রাকটিভ। বড়দের যেটা হয় স্ট্রিকচার কিংবা প্রস্টেটের কারণেও কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় কিডনি বিকলতা নিয়েও প্রকাশ পায়। যারা অবহেলা করেন, অনেক ডাক্তারের কাছে যেতে ভয় পান, অপারেশন করতে ভয় পান। অপারেশন আসলে এখন কিন্তু অতটা ভয়ের না, এখন অনেক অপারেশনই দেখা যায় যে আমরা মেশিনের মাধ্যমে করে থাকি, অনেক মানে কাটাকাটিও লাগে না, লেজার সিস্টেম আসছে। অনেকে ভয় পান, কিন্তু এত ভয় না পেয়ে মনে হয় যেগুলির চিকিৎসা করা প্রয়োজন, ডাক্তার সাহেব বলছেন যে বের করে ফেলা করা উচিত। আমার কাছে অনেকে এরকম ওষুধ খেতে থাকে, ব্যথার বড়ি খেতে থাকে, নেগলেক্ট হয়ে গেল, কিছুদিন পরে ব্যথা চলে যায়, কিন্তু এদিকে কিডনিটা নষ্ট হয়ে যায়। এই কাজেই এইসব রোগ, পাথরের রোগ, অবস্ট্রাকটিভ ইউরোপ্যাথি, স্ট্রিকচার, প্রস্টেট, বাচ্চাদের এইসব মানে পিউজ অবস্ট্রাকশন কিংবা ইউরেথ্রায় কোনো পর্দা পড়েছে, এসব রোগগুলিকে যাতে অবহেলা না করা হয়। অনেক ক্ষেত্রে কিছু কিছু ওষুধের কারণে কিন্তু কিডনি বিকল হতে দেখা যায়, যে ব্যথার বড়ি, যত্রতত্র অ্যান্টিবায়োটিক, কিছু কিছু অ্যান্টিবায়োটিক কিডনির ক্ষতি করে, ব্যথার বড়ি তো অবশ্যই ক্ষতি করে। বয়স্ক মানুষ অনেক ক্ষেত্রেই অস্টিওআর্থ্রাইটিস কিংবা হাড়ের ব্যথার জন্য বিভিন্ন ধরনের ব্যথার বড়ি খেয়ে থাকেন, ব্যথার বড়িগুলো কিন্তু কিডনি রোগের কারণ হয়ে থাকে। বাংলাদেশেও কিন্তু অনেক ভালো ভালো চিকিৎসা, হার্টের চিকিৎসা, অর্থোপেডিক চিকিৎসা, আমাদের কিডনি রোগের চিকিৎসাও কিন্তু অনেক ভালো, মানে আন্তর্জাতিক মানসম্পন্ন চিকিৎসাই কিন্তু আমাদের দেশে হচ্ছে। এবং সবাই বাইরে যাচ্ছে তা কিন্তু নয়, অনেকেই কিন্তু দেশে সেবা নিচ্ছে। কিছু কিছু মানুষ বাইরে যাচ্ছে, তারা কিন্তু বিয়ের মানে কেনাকাটা করার জন্য বাইরে যেয়ে থাকে, ঘোরাঘুরি করার জন্য বাইরে থাকে। আজকাল অনেক ক্ষেত্রে দেখা যায় ঈদের সময় দেশের বাড়ি না গিয়ে বিদেশে ঈদ করতে যাচ্ছে। আমার কাছে মনে হয় অর্থনৈতিক সচ্ছলতা এটা একটা কারণ, হয়তো তার অর্থনৈতিক সচ্ছলতা বেশি, সে চিকিৎসাটা দেশে না নিয়ে বিদেশে নিতে চান, এটা হতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে অজ্ঞতা একটা কারণ হয়, অনেক ক্ষেত্রে জানেই না যে বাংলাদেশে একটা ভালো চিকিৎসা আছে কি নাই, সে মনে করে যে সে বাংলাদেশে তো নাই, বিদেশে যেতে হবে।